অবশেষে পদত্যাগ করতে যাচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। খুব ঝাড়লেন অবৈধ ইউনূস সরকারের ওপর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অপমানিত রাষ্ট্রপতি, মেয়াদ শেষের আগেই পদত্যাগের ইঙ্গিত। তফসিল ঘোষণার প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক উত্তাপ। বাংলাদেশের জাতীয় রাজনীতিতে অস্থিরতার মধ্যেই আজ সন্ধ্যায় নির্বাচনী তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আর সেই ঘোষণার ঘণ্টাখানেক আগেই আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দাবি করা হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নাকি নিজের মেয়াদ শেষ হবার আগেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে থাকতে পারেন। যদিও এই বিষয়ে রাষ্ট্রপতির কার্যালয় আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি, কিন্তু রাজধানীর রাজনীতিক অঙ্গন ও প্রশাসনিক মহলে বিষয়টি তীব্র আলোচনার জন্ম দিয়েছে। রয়টার্সের ওই প্রতিবেদনে উঠে এসেছে, সাম্প্রতিক রাজনৈতিক সিদ্ধান্ত ও রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে কিছু প্রাতিষ্ঠানিক টানাপোড়েন তৈরি হয়েছে, যার ফলে রাষ্ট্রপতি নিজেকে অপমানিত বা বাইপাসড মনে করছেন বলে দাবি করা হয়েছে। তফসিল ঘোষণার সন্ধ্যাতেই এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। অপ্রত্যাশিত সময়ে রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায় আসল? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির ওপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার উপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়। রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে।
রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির উপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার ওপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়। রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির উপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার ওপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়। রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির ওপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার ওপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়।
রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন, এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির ওপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার ওপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়। রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন, এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির ওপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার ওপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়। রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন।
সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসাবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন, এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশের রাষ্ট্রপতি সাধারণত সাংবিধানিক প্রধান হলেও বাস্তবিক ক্ষমতা সীমিত। তা সত্ত্বেও রাষ্ট্রপতি পদটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পরিবর্তন, বড় সিদ্ধান্ত, আইনগত সংকট বা জাতীয় নিরাপত্তা প্রশ্নে রাষ্ট্রপতির ভূমিকা নীরবে হলেও প্রভাবশালী। ফলে এমন একটি পদে থাকা ব্যক্তির হঠাৎ পদত্যাগের সম্ভাবনা, এটা যে শুধু প্রশাসনিক স্থিতির ওপর নয়, বরং রাজনৈতিক উত্তেজনার ওপরও বড় প্রভাব ফেলবে, সেটা বলাই যায়। রয়টার্সের প্রতিবেদনে যে ধরনের অসন্তোষের কথা উঠে এসেছে, তা যদি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি ঠিক কোন সিদ্ধান্ত বা কোন আচরণের কারণে নিজেকে অপমানিত বোধ করছেন। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু জাতীয় ইস্যুতে রাষ্ট্রপতি খুব কম দৃশ্যমান ছিলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নিয়োগ, প্রশাসনিক পুনর্বিন্যাস কিংবা আইন সংশোধনের মতো উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো তার প্রত্যক্ষ ভূমিকাবিহীনভাবেই এগিয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপট থেকেই অনেকেই যুক্তি দিচ্ছেন, রাষ্ট্রপতি হয়তো মনে করছেন তার সাংবিধানিক অবস্থান যথাযথভাবে সম্মানিত হচ্ছে না। তফসিল ঘোষণার মুহূর্তে এমন একটি আন্তর্জাতিক প্রতিবেদন প্রকাশ পাওয়া, এটা নিছক কাকতালীয় হিসেবেই দেখছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন, এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক সমীকরণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য পদত্যাগ ইঙ্গিত কেন আলোচনায়? বাংলাদেশ।